খেয়ালির সাথে জুটি বাঁধতে চলেছেন আরেফিন। হ্যাঁ, ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী খেয়ালি মন্ডল এবং জনপ্রিয় অভিনেতা সৈয়দ আরেফিন। আর প্রথমবারের জন্য এই অভিনেতাদ্বয় ছোট পর্দার জন্য জুটি বাঁধতে চলেছেন। বর্তমান সময়কালে ধারাবাহিকের শেষ ও শুরু সম্পূর্ণভাবে নির্ভরশীল থাকে ধারাবাহিকের টিআরপি তালিকাতে পারফরমেন্সের উপর। তাই তো খুব অল্প সময়ের মধ্যেই সম্প্রতিতে যেমন বন্ধ হয়েছে বহু ধারাবাহিক, তেমনই কিন্তু আবার শুরু হয়েছে নতুন একাধিক ধারাবাহিকও। আর এই কঠিন সত্যিটার কিন্তু সম্মুখীন হতে হয়েছিল খেয়ালি এবং আরেফিন দুজনকেই। কেননা সম্প্রতিতেই কিছুদিন আগেই শেষ হয়েছে খেয়ালি মণ্ডলের মিলি ধারাবাহিকটি। টিআরপি তালিকাতে নজর কাড়া পারফরমেন্স না দিতে পারার জন্য কিন্তু শুরুর অল্প দিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল মিলি ধারাবাহিকটি। অপরদিকে অল্প দিনেই বন্ধ হয়ে গেছিল আরেফিনের যোগমায়াও। বন্ধের কারণটি কিন্তু দুক্ষেত্রেই এক ছিল। এবার সেই দুই অভিনেতা দ্বয়কে নিয়ে কিন্তু নতুন ধারাবাহিক আনতে চলেছে সুরিন্দর ফিল্মস। Sun Bangla র পর্দায় দেখা যাবে এই নতুন ধারাবাহিকটিকে। ধারাবাহিকের কাহিনী কিন্তু থাকবে দুই বোন কেন্দ্রিক। তবে দুই বোন ছাড়াও ধারাবাহিকে এক পরিবার এবং পরিবারের সকল সদস্যদের কাহিনীকেও সুস্পষ্টভাবে ফুটিয়ে তোলা হবে। যদিও দুই বোনের কাহিনী নিয়ে কিন্তু অতীতে তৈরি হয়েছে বহু ধারাবাহিক, ইচ্ছে নদী, ইচ্ছে পুতুল এবং বর্তমানে চলমান দুই শালিক ধারাবাহিকটি কিন্তু কিছু উল্লেখযোগ্য নাম, যেগুলো কিন্তু দুই বোন কেন্দ্রিক কাহিনী নিয়ে তৈরি হয়েছে। দেখা যাক এক্ষেত্রে দুই বোনের গল্পটা ঠিক একই রকম হবে নাকি কিছুটা ভিন্ন হবে বাকিদের থেকে। দুই বোনের মধ্যে ছোট বোনের চরিত্রে দেখা যাবে খেয়ালিকে। অনুরাগের ছোঁয়ার পর এই ধারাবাহিকে দেখা যাবে রূপাঞ্জনা মিত্রকে। শোনা যাচ্ছে খুব জলদি কিন্তু ধারাবাহিকের প্রোমো শুটিংও করা হবে।